আমরা এখন চলে এসেছি গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট বলতে গেলেই প্রথমে গড় মানে দুর্গ, আর হচ্ছে বিভিন্ন মন্দির আপনাদের সামনে এটা আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনারা কি জানেন যে পুরুলিয়া জেলার নেতুরিয়া ব্লকে এটি অবস্থিত? এটি পুরুলিয়া স্টেশনেও নামতে পারেন বা বরাকর স্টেশনে বা আদ্রা স্টেশনেও আপনি নেমে এখানে আসতে পারেন। তবে দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার্স। এটি মূলত শিখর রাজবংশের রাজাদের দ্বারা এই গড় পঞ্চকোট তৈরি। কত খ্রিস্টাব্দে এটা তৈরি আপনারা কি জানেন? এটা তৈরি হয় 1600 খ্রিস্টাব্দে এবং 18th সেঞ্চুরিতে বর্গি আক্রমণ হয়, সমস্ত কিছু ধ্বংস করে দেয় বর্গিরা। এখন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই দুর্গের কিছু ধ্বংসাবশেষ। আসল ইতিহাসটা একটু বর্ণনা করা যাক। ধরেশ্বর এবং জগৎ সিং এর পরিবার দুজনে একত্রিত পুরী ভ্রমণে পেরোন। পথে সৈন্যদেরকে নিয়ে ঝালদায় রাত কাটান। সেখানেই তার সন্তান সম্ভবা স্ত্রী পুত্র সন্তানের জন্ম দেয়। তারা মনে করে যে পুত্র সন্তানটা হচ্ছে মৃত। তারা করে কি, পুত্র সন্তানটাকে ফেলে তারা চলে আসে। কিন্তু জানেন তো, রাকে হরি মারে কে, আর মারবে হরি রাখবে কে, সবই ভগবানের খেলা। আদিবাসী সম্প্রদায় তারা করলো কি, পুত্র সন্তানটিকে বাঁচান। মানিকদা, এই সমস্ত যে ইটগুলো দেখছেন না, এই ইটগুলো আজ থেকে যে কত বছর আগে, কেউ 1600 শতাব্দীতে এটা তৈরি।
এগুলো কে আক্রমণ করেছিল?
এটা বর্গি আক্রমণ, বর্গি আক্রমণে পুরো ধ্বংস করে দেয় একদম পুরো। এই দেখুন কিছু কিছু ভগ্নাবশেষ পুরো পড়ে রয়েছে সে তখন থেকে, মানে তছনছ করে দিয়ে চলে যায় বর্গিরা পুরো। কিন্তু যে কটা বেঁচে আছে এখন সেটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেটাকে রক্ষণাবেক্ষণ করছে। এই দেখুন, একটা শুধু দরজাটার অস্তিত্ব আছে, কিন্তু পুরো বাড়িটাকে ভেঙে মাঠ করে দিয়েছে। এই দেখুন
কত সুন্দর সুন্দর জিনিসগুলোকে আর কি নষ্ট করে দিল।
পুরো ভেঙে মাঠ করে দিয়েছে। এই দেখুন, আপনার সামনে একটা বলছি, এই দেখুন একটা দেবতার, দেখুন কি অবস্থা, নাক টাক পুরো ভেঙে, ঠিক আছে, কি অবস্থা দেখুন, পুরো ভেঙে পুরো মাঠ করে দিয়ে চলে গেছে।
আর এই সুন্দর একটা মানে পাহাড়ের সামনে যে কি সুন্দর যে একটা স্থাপত্য ছিল, যে তার কোনো ইতিহাসটা রাখিনি। আপনাদের সামনে পুরো ইতিহাসটাই আমরা বর্ণনা করব, শুধু আমরা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ধ্বংস করেছিল বর্গীরা, সেটা দেখুন। এটা হচ্ছে গড় পঞ্চকোট, এই হচ্ছে গড় পঞ্চকোট পাহাড়। স্থাপত্যগুলো চিন্তা করা যায় কি অবস্থা, কিভাবে ধ্বংস করে দিয়েছে পুরো। এইটা হচ্ছে একটা নহবতখানা, দেখুন তার অবস্থাটা দেখুন। এটা হচ্ছে একটা নহবতখানা, সেটা পর্যন্ত নিশ্চিহ্ন, শুধু থাম কখানা শুধু পড়ে রয়েছে। শুধু একটারই পূর্ণাঙ্গ অস্তিত্ব রয়েছে, যেটা হচ্ছে রাসমঞ্চ।
আমরা সেটা একটু দেখাই আমরা।
সেটা আপনাদেরকে দেখাবো। চলুন চলুন। এই হলো পঞ্চরত্ন মন্দির বা রাস মন্দির। কালকে হচ্ছে রাস পূর্ণিমা, তার আগে আপনাদেরকে দেখাই গড় পঞ্চকোটের সেই রাস মন্দির। আসুন ভেতরে স্বয়ং কৃষ্ণ তিনি রয়েছেন, রাসমঞ্চে অধিষ্ঠান করছেন। দেখুন, এইটা একমাত্র ভাঙতে পারিনি, এটা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কিন্তু এটাকে রক্ষা করেছে। কালকে রাস পূর্ণিমা, আপনাদের সামনে গড় পঞ্চকোটের শ্রীকৃষ্ণ এবং রাধিকা দর্শন। কিন্তু আপনাদের বলবো মানিকদাকে একটু দেখাতে, কি অসাধারণ স্থাপত্যগুলো দেখুন। এটাকে বলা হয় আর্চ। আপনি মনে করবেন না যে এটা ঢালাই, এটা কিন্তু ইট, ইটের কিন্তু সম্পূর্ণ ইটের সেইভাবে শেপিং করে, যেটা আজ পর্যন্ত কোনো মিস্ত্রি করতে পারবে না। আচ্ছা, মানিকদাকে আরেকটা কথা বলে দিচ্ছি, একে পঞ্চরত্ন মন্দির বলা হচ্ছে কেন? কারণ নিচে রয়েছে চারটে ছোট গম্বুজ, একটা ওপরে রয়েছে বড় গম্বুজ। একে বলা হয় পঞ্চরত্ন মন্দির বা রাস মন্দির। এখানেই রাস বসবে কালকে।
চলুন আরেকটা রয়েছে, দেখেন দেখুন এই আরেকটা ধ্বংসপ্রাপ্ত। মানে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে ইতিহাসটা, বিলুপ্ত প্রায় ইতিহাসটা, সেটা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
এটা কি কোনো রাজমহল ছিল নাকি?
এটা কোনো মন্দির, এটা মন্দির। আপনাকে একটা জিনিস মানিকবাবুকে বলবো, একটুখানি এদিকে আসুন, কোনো চিন্তা নেই। কারণ শুধু দেখুন 1600 খ্রিস্টাব্দের দেখুন পুরো থিয়েটার দেখুন, তখন কিন্তু সিমেন্ট নয়, চুন এবং সুরকির, কিন্তু কি অসাধারণ স্থাপত্যটা সেটা পর্যন্ত রাখেনি, পুরো ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে। পরে তিনি দামোদর শিখর নামেই পরিচিত হয়ে যান এবং এই রাজা দামোদর শিখরই ছিলেন পঞ্চকোটের প্রথম রাজা। সেই দিন থেকেই এই অঞ্চলের নাম হয় গড় পঞ্চকোট। সব থেকে বড় জিনিস, যারা মনে করুন দুদিনে ছুটি, একটুখানি নতুন স্বাদ নিতে চাইছেন, তারা অবশ্যম্ভাবী আপনাদের ডেস্টিনেশন হবে কিন্তু গড় পঞ্চকোট। কারণ এটা যখন আপনারা বসন্তকালে আসবেন তখন কিন্তু দেখবেন এখানে শিউলি, পলাশ, মহুয়া, তারপরে বিভিন্ন গাছের এখানে কিন্তু সমাহার। এখানে কোনোটা গাছ লাল হয়ে আছে, কোনোটা গাছ হলুদ হয়ে রয়েছে। এখানে কিন্তু ফুলে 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 যেন যেন মনে হয় বসন্ত উৎসব চলছে। এবং এখানে রয়েছে কিন্তু ইতিহাসের হাতছানি। টেরাকোটায় পর্যটকদের কিন্তু মন ভরিয়ে দেয়। আমরা দেখিয়েছি দেখুন যে মন্দিরগুলোতে কতটা টেরাকোটার স্থাপত্য রয়েছে, সেটা পর্যন্ত 18 সেঞ্চুরিতে ভেঙে মাঠ করে দেয় এই বর্গিরা। এখনো অজস্র স্থাপত্যকার্য এই গড় পঞ্চকোটে মুখ উঁচু করে দাঁড়িয়ে আছে। সব থেকে বড় কথা হলো এই মন্দিরে কোনো দেবদেবী নেই, শুধুমাত্র রয়েছেন পঞ্চরত্ন, অর্থাৎ রাস মন্দিরে, যেখানে রয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। একটি মাত্র জীবিত রয়েছে, বাদবাকি আর কিচ্ছুর অংশাবশেষ নেই। এই পঞ্চকোট যে পাহাড়টা দেখছেন না, এই পঞ্চকোট পাহাড়টার উচ্চতা কত জানেন? উচ্চতা হচ্ছে 2100 ফুট, 2100 ফুট। শাল, শিয়াল, মহুয়া, হর্তুকি, বিভিন্ন ঔষধি গাছ, পুরো সমগ্র পাহাড়টা ভর্তি হয়ে রয়েছে। কেমন লাগলো? ইতিহাসটা কখনো বিকৃত করা যায় না, ইতিহাসটা কখনো মিথ্যা হয় না, ইতিহাসটা সর্বদাই জাগ্রত। তাই যাদেরকে আমরা আজকে নিবেদন করছি RM চ্যানেলের পক্ষ থেকে, আমি রাজীব ব্যানার্জি এবং মানিকরা, অবশ্যই এই গড়পঞ্চকোটে আসুন, মনোমুগ্ধকর পরিবেশে একটা স্থাপত্য কার্যটা দেখে যান। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কি দাদাকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
আপনাদের সামনে ইতিহাসটা আমরা তুলে ধরেছি। কোথাকার? গড় পঞ্চকোটের। অবশ্যই দেখবেন, অবশ্যই আসবেন, কারণ ইতিহাস সদাই জাগ্রত। যেহেতু আমাদের চ্যানেলটা হচ্ছে Historical channel এবং ট্যুর ব্লগস, আমরা সেই জন্যে আমরা দুই দাদা ভাই আমরা কিন্তু আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায়
আচ্ছা আচ্ছা রাজীব দা, মনে করো এখানে যারা ঘুরতে আসবে তারা খাওয়া দাওয়াটা কোথায় করবে? তাহলে তো
খাওয়া দাওয়াটা হচ্ছে আপনাদের সামনেই গড়পঞ্চকোটে এখানে একটা কাকার দোকান বলে আছে, কাকার দোকান। এখানে আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন। আমরাও খেয়েছি আজকে। এখানে চিকেন থেকে আরম্ভ করে মাছ, ডিম, ভাত সমস্ত কিছু পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর একটা সব থেকে বড় জিনিস, এখানে যে পুরুলিয়ার যে ছৌ নাচের যে মুখোশ, যেটা চড়িদাতে আমরা দেখিয়েছিলাম আমাদের ব্লগসে, সেটাও কিন্তু এখানে বিক্রি হয়। চলুন দেখিয়ে দিই। কাকা বলছি এক সেকেন্ড, মানিকদা আপনার নামটা কি বলুন তো আপনার?
আমার নাম হরিসাধন দে।
এই হরিসাধনদার কাছে কিন্তু আমরা খেয়েছি, এটা কাকার দোকান। তার যারা আসবেন তারা কিন্তু অবশ্যই এখানে রান্নার, আমি কিন্তু প্রত্যেককেই বলছি এই দোকানে অবশ্যই আসবেন। RM চ্যানেলের পক্ষ থেকে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
রান্না কেমন হয়েছে দর্শককে বলে দেন।
কিন্তু ওই একটা মনের একটা কষ্ট হয়েছে, কুমড়ো ফুলটা দ্বিতীয়টা পেলাম না, এটাই একটা মনের।
ওই কুমড়ো ফুলটা একটা দিয়েছি, কুমড়ো ফুলটা সামনে কম থাকে তো
হ্যাঁ, খুব সুন্দর রান্না, খুব সুন্দর ওনার হাতের, ওনার স্ত্রীর হাতের রান্না খুব সুন্দর, খুবই ভালো লাগলো। তবে যারা আসবেন এখানে খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই, একদম ঘরের খাবারের মতো এখানে পেয়ে যাবেন। এই যে নামটা
আসবেন।
আর এই যে ফোন নাম্বার। মানিকদা কিরা মনে হচ্ছে?
এটা মানে সেই বিষ্ণুপুরে যেরকম সব আমরা দেখেছিলাম ওই রকমই আর কি এখানেও সব ছিল, কিন্তু সব ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধ্বংস, বিষ্ণুপুরেও তো ধ্বংস করেছে,
হ্যাঁ, বিষ্ণুপুরেও অনেক ধ্বংস করেছে, তবু মোটামুটি
কিন্তু এটা একদম পুরোটাই ডিস্ট্রয়েড।
তবু রাখতে পেরেছে কিছুটা।
হ্যাঁ, এটা পুরোটাই ধ্বংস করে দিয়েছে পুরো। শুধু রাসমঞ্চ ছাড়া কিন্তু আর এখানে কিছুই অবশিষ্ট নেই।